পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যায় জড়িতদের গ্রেপ্তার না করায় ক্ষোভ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মব সৃষ্টিকারীদের গ্রেপ্তার না করায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, এর মাধ্যমে সরকারে প্রশ্রয় রয়েছে কিনা সেই প্রশ্ন ওঠে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদল আয়োজিত মতবিনিময় অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
গত বুধবার নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন সোহাগ। দুদিন পর বিভিন্ন মাধ্যমে ওই হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়লে দেশজুড়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। বিচারের দাবিতে সোচ্চার হয় সব মহল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ক্ষোভ জানালেন এই ঘটনায়। তারেক রহমান বলেন, অন্যায়ের সমর্থন করে না বিএনপি। সরকার জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাইছে, সেখানে সরকার এবং প্রশাসনের প্রশ্রয় রয়েছে কিনা সেই প্রশ্ন ওঠা স্বাভাবিক। জুলাই অভ্যুত্থানের পর থেকে ষড়যন্ত্র থেমে নেই উল্লেখ করে তারেক রহমান বলেন, অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। জুলাই সনদ নিয়ে তারেক রহমান বলেন, তিন মাস আগেই বিএনপি তাদের মতামত দিয়েছে, এখন সরকারই তা দেখবে জানিয়ে তিনি বলেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে এলেই তা লুকানোর চেষ্টা চলছে, এমনকি নন ইস্যুকে ইস্যু বানিয়ে অস্থিরতা তৈরির ষড়যন্ত্র চলছে। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার এখনো ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। এই বিষয়ে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বানও জানান তিনি। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।